ঢাকায় টঙ্গীতে তুরাগে গিয়ে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে সে নাকি উনষাট কোটি রাকাত সওয়াব পাবে। কোরআন হাদিসের কোনো শব্দ দিয়ে, কোনো বাক্য দিয়ে, কোনো বর্ণনা দিয়ে সেটা প্রমাণ করতে পারবে? আরো জোরে বলেন, সেটা কি প্রমাণ করতে পারবে? কিয়ামত পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিলাম যে কোরআন বা হাদিসের কোনো একটা বর্ণনা তাদেরকে দেখাতে বলেন যে তুরাগ নদীর তীরে, ঢাকার টঙ্গী নদীর তীরে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে উনষাট কোটি রাকাতের সওয়াব পাবে, এটা প্রমাণ করতে পারলে আমি সেটা চ্যালেঞ্জ ঘোষণা করলাম। কিন্তু এই ধরনের কোনো কোরআন হাদিসের বর্ণনা নাই। এই কথা বলে মানুষকে ধোঁকা দেয়, মক্কা মদিনা শরীফ থেকে বিমুখ করে টঙ্গীতে ইজতেমা করিয়ে মানুষের ঈমান নষ্ট করছে, এরকম মানুষও দেখা যায়, ঠিক না বেঠিক? ইসলাম বর্ণবাদের বিরুদ্ধে, ইসলাম লিঙ্গবাদের বিরুদ্ধে, ঠিক না বেঠিক? এক শ্রেণীর মোল্লা আছে যারা লিঙ্গ ইসলামকে লিঙ্গবাদী ধর্ম করেছে, যে শুধু ভাইয়েরা করবে, বোনরা করার দরকার নাই, ঠিক না বেঠিক? মাহফিলে শুধু ভাইয়েরা আসবে, বোনরা মাহফিলে আসার দরকার নাই। মসজিদে শুধু ভাইয়েরা আসবে, বোনরা দরকার নাই। খানায় কাবায় কি কখনো বোন ছাড়া মসজিদ দেখেছেন? নামাজ দেখেছেন? জামাত দেখেছেন? মদিনা শরীফে বোন ছাড়া কি কোনো জামাত দেখেছেন? সেই থেকে এই পর্যন্ত বোন ছাড়া কোনো জামাত হয়েছে? হয় নাই। মদিনা শরীফ বলেন, মক্কা শরীফ বলেন, বায়তুল মুকাদ্দাস বলেন, যেই দুই তিনটা মসজিদকে সর্বশ্রেষ্ঠ মসজিদ হিসেবে হাদিস শরীফে বর্ণনা করা হয়েছে, যেই তিনটা মসজিদের নামাজ পড়ার সওয়াবটাও আলাদা করা হয়েছে। খানায় কাবায় কেউ যদি ইমানের সাথে এক রাকাত নামাজ পড়ে এক লক্ষ রাকাতের নামাজের সওয়াব পাবে। মসজিদা মদিনা শরীফের মসজিদের মধ্যে কেউ যদি ইমানের সাথে এক রাকাত নামাজ আদায় করে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব পাবে। বায়তুল মুকাদ্দাসে কেউ যদি এক রাকাত নামাজ আদায় করে পঁচিশ হাজার রাকাতের সওয়াব পাবে। এই তিনটা মসজিদের কথা বলতে গিয়ে প্রিয় নবী বলেছেন, বেশি সওয়াবের আশায় তোমরা এই তিন মসজিদ ছাড়া আর কোথাও জিয়ারত করিও না। সুবহানাল্লাহ বলেন না। আর বাতেলরা বলেছেন এই তিনটা মসজিদ ছাড়া কোথাও জিয়ারত করতে হবে না, এর মানে মাজার জিয়ারত হারাম। নাউজুবিল্লাহ বলেন না। কোন হাদিস কোথায় নিয়ে মানুষকে ধোঁকা দেয়? মানে প্রিয় নবী বলেছেন বেশি সওয়াবের আশায় নামাজ পড়ে বেশি সওয়াব পাবে, এই আশায় এই তিনটা মসজিদ ছাড়া আর কোথাও যাইও না। যদিও বা এক শ্রেণীর মানুষ উনষাট কোটি রাকাত সওয়াব পেয়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ বলেন না। কত কোটি? আরো জোরে বলেন, কত কোটি? ঢাকায় টঙ্গীতে তুরাগে গিয়ে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে সে নাকি উনষাট কোটি রাকাত সওয়াব পাবে। কোরআন হাদিসের কোনো শব্দ দিয়ে, কোনো বাক্য দিয়ে, কোনো বর্ণনা দিয়ে সেটা প্রমাণ করতে পারবে?
আরো জোরে বলেন, সেটা কি প্রমাণ করতে পারবে? কিয়ামত পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিলাম যে কোরআন বা হাদিসের কোনো একটা বর্ণনা তাদেরকে দেখাতে বলেন যে তুরাগ নদীর তীরে, ঢাকার টঙ্গী নদীর তীরে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে উনষাট কোটি রাকাতের সওয়াব পাবে, এটা প্রমাণ করতে পারলে আমি সেটা চ্যালেঞ্জ ঘোষণা করলাম। কিন্তু এই ধরনের কোনো কোরআন হাদিসের বর্ণনা নাই। এই কথা বলে মানুষকে ধোঁকা দেয়, মক্কা মদিনা শরীফ থেকে বিমুখ করে টঙ্গীতে ইজতেমা করিয়ে মানুষের ঈমান নষ্ট করছে, এরকম মানুষও দেখা যায়, ঠিক না বেঠিক? আরে জোরে বলেন, ঠিক কিনা? এটা ইসলামের ছদ্মনামে বাতিল দল, ইসলামের ছদ্মনামে বাতিল দল। সওয়াবের ক্যালকুলেশন কয়টা মসজিদ? কয়টা? বেশি কয়টা? বাইতুল হারামে এক রাকাতে এক লক্ষ, মদিনা শরীফ মসজিদে এক রাকাতে, বাইতুল আকসায় এক রাকাতে পঁচিশ হাজার। কত হাজার? এবার পৃথিবীর সকল মসজিদে, সেটা মক্কা শরীফের পাশে মসজিদ হোক, সেটা মদিনা শরীফের পাশের মসজিদ হোক, সেটা বাংলাদেশের মসজিদ হোক, সেটা ইন্ডিয়ার মসজিদ হোক, সেটা মিশরের মসজিদ হোক, সেটা ফিলিস্তিনের মসজিদ হোক, পৃথিবীর যে কোনো মসজিদে, জামে মসজিদে যদি আপনি এক রাকাত নামাজ পড়েন, পাঁচশো রাকাত নামাজের সওয়াব। কত রাকাত বলে না কত? আরো জোরে বলেন কত? তাহলে কেন আপনারা বলেন এটা স্পষ্ট হাদিসের বর্ণনা, এক রাকাতে পাঁচশো রাকাত যে কোনো জামে মসজিদে। আর সে জায়গায় কেউ যদি মাঠে নামাজ পড়ে, কোথায় কোথায়? এক রাকাতে এক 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 রাকাতে এক সওয়াব, যে কোনো মাঠে ইমানদার যদি পড়ে আর কি, বেঈমান হলে সওয়াব তো হবে না, উল্টো গুনাহ হবে, ঠিক না বেঠিক? আমি সেজন্য ইমানের সাথে শব্দটা যোগ করে বলছি। সেজন্য কথা বলার সময়, শোনার সময় খেয়াল করবেন কোন শব্দ দিয়ে বর্ণনা করছি।